যে বর্তমান চেয়ারম্যান এই ইউনিয়নটা কোন রসাতলে নিয়ে গেছে, দুর্নীতিতে আখড়া, এবং এই 40 দিনের মাটি কাটার 7,000 টাকা করে নিছে। যাই হোক, আমি 7,000, 8,000, 9,000, 7,000 টাকা করে নিছে এই 40 দিনের কর্মসূচির মাটি কাটা। বর্তমান চেয়ারম্যানের সাদুল্লাপুর কমপ্লেক্স ভবনের 21 লক্ষ টাকা আত্মসাতের প্রমাণ হয়েছে। জন্ম নিবন্ধনের কার্ড সরকারি ফি হলো 100 টাকা, সেখানে উনি 800 1000 টাকা করে একটা জন্ম নিবন্ধনের বাচ্চার কার্ডের টাকা পর্যন্ত এই বর্তমান চেয়ারম্যান সাহেব। জন্ম নিবন্ধনের কার্ড সরকারি 100 টাকা, 100 টাকার 101 টাকা নিলে পরে তা আমার ইউনিয়ন পরিষদ থেকে সে আমার কর্মচারীকে তাকে থাপড়ে ইউনিয়ন পরিষদ থেকে আমি বিদায় করে দেবো। আমি যদি আবার পুনরায় চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, মসজিদ, ঈদগাহ মাঠ, কবরস্থান, মন্দির, শ্মশানঘাটি, ধর্মীয় কাজ এবং জনগণের মাঝে বয়স্ক বিধবা ভাতা, মাটি কাটা, কোনো প্রকার জীবনে আমি এটা চার আনা পয়সা 14 বছরে গ্রহণ করি নাই, আমি এটা গ্রহণ করব না।
ছোট ভাইরা এই আওয়াজ করো, এক জপে এক বাকে, তালে তালে তাল মিলিয়ে হুদা ভাইয়ের দেখে দেব ফুলের মালা পরে দেব, ধরতে বলো আরো জোরে, ধরতে বলো, দেখে দেব সাদুল্লাপুরে, দেখে দেব ফুলের মালা পরে দেব, তালে তালে ভাবি কয় ফুলের মালা মালা দেব পরে দেব, তোরে বলো ভাই গো ভাই, ভাই গো ভাই, মার্কাটা কি, মার্কাটা কি, সামনে কি রে, পিছে কি রে, ডানে কি রে, বামে কি রে, মন্দুয়ারে ঘরের মাঠে, মাঠের পরে হার বাজারে, আরো থেকে সবার মুখে একই কথা সব উঠেছে, জোরে বলো আরো জোরে, ছাউনি করো ছোট ভাইরা, জোরে বলো সামনে কি রে, পিছে কি রে? তোরে বলো, আওয়াজ করো, এক বাকে দেখে দেব ফুলের মালা, আরো জোরে খাবো বাবা, এবার খাবো আনারস, এবার বলো আরো জোরে। ফুলের মালা পরে দেব, জোরে বলো।
আসো আসো সবাই আসো, সবাই আসো, সবাই আসো। নির্বাচনে মূলত যে আমাদের এখানে যে নির্বাচনটা বন্ধ ছিল, একটি স্বার্থমহল তারা বিভিন্নভাবে পায়তারা করেছিল, নির্বাচনটা এতদিন বন্ধ রেখেছিলেন। কিন্তু এখন বর্তমানে স্থানীয় মন্ত্রণালয়ের মতামত ভিত্তিতে, জেলা প্রশাসক মহোদয়ের মতামতের ভিত্তিতে নির্বাচন কমিশনার মহোদয় তফসিল দিয়েছে। আমাদেরকে নির্বাচন কমিশনার সচিব হুমায়ুন সাহেব বলেছে যে আর কোনো নির্বাচনে কোনো বাধা নাই, নির্বাচন কোনো বন্ধ হওয়ার কোনো আশঙ্কা নেই। মর্মে আমরা আশাবাদী যে 28শে নভেম্বরে নির্বাচন হবে। এই নির্বাচনে আশাবাদী, সুষ্ঠু নির্বাচন হলে পরে আমি 100% আশাবাদী আমি চেয়ারম্যান নির্বাচিত হব।
আমার 9টা সেন্টার। জনগণের কাছে এরকম আমার একটা আশাবাদী এবং জনগণও আমার কাছে এরকম কথাবার্তা আমার কাছে বিভিন্ন সময় আসতেছে যাচ্ছে। আমি বিগত 2 থেকে 16 সাল পর্যন্ত ছিলাম, 14 বছর। এই ইউনিয়নের যে উন্নয়নমূলক কাজকর্মকাণ্ড হয়েছে যে 14 বছর, সেটা আমারই পিরিয়ডে হয়েছে। বর্তমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের এক জায়গায় যে একটা ইট বিছাইছে, আমার মনে হয় এটা বলতে পারবে না, সে দুর্নীতিতে আঁকড়া। এটা আপনারা আমার কথা না, আমার 14টা মৌজে 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ডের জনগণের কাছে আপনারা গ্রামে গ্রামে যা মা বোনদের কাছে, ভোটার বিন্দুর কাছে যা শুনবেন যে বর্তমান চেয়ারম্যান এই ইউনিয়নটা কোন রসাতলে নিয়ে গেছে, দুর্নীতিতে আঁকড়া, এবং এই 40 দিনের মাটি কাটার 7,000 টাকা করে নিছে। যাই হোক, আমি 7,000, 8,000, 9,000, 7,000 টাকা করে নিছে এই 40 দিনের কর্মসূচির মাটি কাটা। মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের ঘরের বিভিন্ন বরাদ্দ সময় 50,000, 60,000 পর্যন্ত মানুষের কাছে এইরকম নিচে। বর্তমান চেয়ারম্যানের সাদুল্লাপুর কমপ্লেক্স ভবনের 21 লক্ষ টাকা আত্মসাতের প্রমাণ হয়েছে। ইউনো মহোদয়, জেলা প্রশাসক মহোদয় মন্ত্রণালয় পর্যন্ত এটা অনুমোদন দিয়ে গেছে। কি কারণে তার বিরুদ্ধে এখন পর্যন্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ হচ্ছে না মন্ত্রণালয় থাকি, এটা আমাদের বোধগম্য না।
কোন ইউনিয়ন বিষয়টা একটু বলুন।
এই এমুড়ে এই রোডের সিবেত।
তা আশাবাদী
আপনি একটু ইউনিয়নের নামটা সবাই বলবেন, কোন ইউনিয়নের কথা বলবেন?
আচ্ছা আসছি।
আমি এটা বললাম যেটা আমার সদর ইউনিয়ন বনগ্রাম 9 নং বনগ্রাম ইউনিয়ন পরিষদ।
আচ্ছা।
বর্তমান চেয়ারম্যানের এই দুর্নীতিগুলো আপনারা মিডিয়া ভাই, আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন এবং শুনবেন যে বর্তমান প্রেক্ষাপটটা ইউনিয়নের কি এবং উনি কি করছেন জনগণের মাঝে। জন্ম নিবন্ধনের কার্ড সরকারি ফি হলো 100 টাকা, সেখানে উনি 800 1000 টাকা করে একটা জন্ম নিবন্ধনের বাচ্চার কার্ডের টাকা পর্যন্ত এই বর্তমান চেয়ারম্যান সাহেব।
আপনি নির্বাচিত হতে পারলে এই ইউনিয়নবাসীর জন্য আপনি কি করবেন?
আমি যদি আবার পুনরায় চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, মসজিদ, ঈদগাহ মাঠ, কবরস্থান, মন্দির, শ্মশানঘাটি, ধর্মীয় কাজ এবং জনগণের মাঝে বয়স্ক বিধবা ভাতা, মাটি কাটা, কোনো প্রকার জীবনে আমি এটা 4 আনা পয়সা 14 বছরে গ্রহণ করি নাই, আমি এটা গ্রহণ করব না। জন্ম নিবন্ধনের কার্ড সরকারি 100 টাকা, 100 টাকার 101 টাকা নিলে পরে তা আমার ইউনিয়ন পরিষদ থেকে সে আমার কর্মচারীকে তাকে থাপড়ে ইউনিয়ন পরিষদ থেকে আমি বিদায় করে দেবো। 100 টাকার উপরে 1 টাকা যদি নেয় কোনো কর্মচারী আমার পিরিয়ডে আমি চেয়ারম্যান হলে পরে, যেটা অরিজিনাল জনগণের সেবা, আমি যে কয়দিন আল্লাহ আমাকে হাতে দুনিয়াতে বাঁচায় রাখছে, জনগণ যেভাবে আমাকে ভালোবাসাটা বাঁচতেছে, এই ভালোবাসা কিভাবে আমাকে ধরিয়ে দিতে হয়, আগামী দিনে চেয়ারম্যান নির্বাচিত হইলে জনগণ যেন আমার হুদে চেয়ারম্যান কোনো ত্রুটি না পায়, এটা যেন কোনোদিন ভবিষ্যতে না করে। এই ধরনের অন্যায় কাজ জনগণের সাথে আমি জীবনে কোনো প্রতারণামূলক কোনো কাজ করব না।
এক সাইডে, এক সাইডে, এদিকে।
আনারস, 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 আনারস,
হাতি জেনারেটর।